আসসালামু আলাইকুম, আমি তাসিমুদ্দিন রয়েছি Kishan TV 24 থেকে। এটা হচ্ছে চাকুলিয়া বিধানসভা মাখান পুকুরের আর সাতসলির মধ্যেখানে যে গ্রামটা আছে, এখানে একটা 7 বছরের ছেলে রেখে একটা বিয়াদারি মেয়ে পালিয়ে এসেছে একজনের সঙ্গে। তার গার্জেন আনার জন্য এসেছিল। এবার কি হয়েছে জানার চেষ্টা করব।
3-4 দিন পরে ওসিল ওরা
হ্যাঁ।
সমাজে আবার টাইম দিল, আবার থানা দিনকে আসবা, এখন আসে আবার বাড়িতে আবার লাড়ি মার করছে, ওকে আবার মারছে।
সমাজওয়ালা ডেট দিয়েছে।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম উত্তম হরিজন।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল কি, এখানে আবার ওরা চুপচাপ মারে আবার আসে, ওনার সমাজে আবার টাইম দিছে যে এতদিন পরে আসবা।
গাড়িটা বন্ধ করেন।
আবার এখানে আসার আবার সবাই আবার লড়ি ঝগড়া করতেছে, মারতেছে, একে আবার মারে মারে নিয়েছে।
আচ্ছা, এই মেয়েটা কি?
হ্যাঁ, এই মেয়েটা।
বয়স কত ওনার?
ওনার কত বয়স হবে, কত?
তো আপনি কি খুশি মনে এসেছেন?
আমি নিজের মনে আসছি, খুশিতে আসছি আমি।
তো আগেরটা ছেড়ে এসেছেন?
হ্যাঁ, আগেরটা।
কতদিন হলো আসা?
আচ্ছা, 10-12 দিন হয়ে গেছে।
10-12 দিন হয়ে গেছে। তো এখন আনার জন্য এনেছে, এসছে ওনারা?
নিতে আসছে আমাকে।
নিতে এসছে। তো আপনি যাবেন না?
মারপিট করে আবার নিয়ে যাচ্ছে এখান থেকে।
যাবেন না, সে কারণে মেরেছে আপনাকে?
সেই কারণে আমাকে জোর করে নিয়ে যাচ্ছিল তুলে।
তো আপনার ওটা পছন্দ নাই?
এখানে মনে হচ্ছে
মারে ওনার নোকসান করে দিয়েছে, আবার হাতের মধ্যে মারছে আবার।
তো আপনারা থানায় ইনফর্ম করেছেন কি?
থানায় ইনফর্ম করিনি আমরা।
সমাজওয়ালাকে ইনফর্ম করছে।
কি আপনার নাম? কি আপনার নাম? কি আপনার নাম?
আমার নাম ঝামালু রায়।
উত্তমের কি হবেন আপনি?
বাবা।
বাবা?
হ্যাঁ।
তো আপনি এই ঘটনাটা কতদিন থেকে জানেন যে আপনার ছেলে মানে অন্য মেয়ে নিয়ে এসছে?
মোটামুটি 10-12 দিন হলো।
আপনার ছেলের কি বিয়ে হয়েছিল আগে?
হ্যাঁ।
ওটা বউ আছে?
নাই।
নাই? ওটা কি হয়েছে?
ও গেছে, নিজের খুশি ওখানে আছে ওই হ্যাঁ।
ওটা চলে গেছে? আগেকার ছেলে ছিল কি?
হ্যাঁ, আছে, একটা ছেলে আছে ওর।
একটা ছেলে আছে।
হ্যাঁ।
তো এখন কি চাইছেন আপনারা?
আমি ওই বাড়িতে যাব না, বাস আমার একটাই কথা, আমি ওই বাড়ি যাব না।
আপনার নামটা কি?
শেফালি রায়।
শেফালি রায়। আপনার ছেলে আছে কত বছরকার?
7 বছরের ছেলে আছে একটা।
বাড়ি কোথায় আপনার?
দাড়িভিট।
দাঁড়িবিট। ওখানে বিয়ে ছিল, দাঁড়িবিটে বিয়ে ছিল। বাবার বাড়ি কোথায়?
ইসলামপুরে।
ইসলামপুর। বাবার নাম কি?
মনা রায়।
হ্যাঁ?
মনা রায়।
মনা রায়। তাহলে এখন কি চাইছেন আপনারা?
আমি এখানেই থাকবো।
এখানে থাকবেন? এই উত্তমের সঙ্গে থাকবেন?
হ্যাঁ, উত্তমের সঙ্গে থাকবো আমি।
কথা হলো যে দাড়ি বিটের বোন থাকে ছেলেটার।
আচ্ছা।
ওইখানে আমার একটা শালি থাকে।
কোন ছেলে? ওই ছেলেটার নাম কি?
নাম কি যেন বললো? উত্তম। উত্তম।
উত্তম। গ্রামটার নাম কি ওদের?
গ্রামটার নাম আমি তো বলতে পারছি না।
ডাঙ্গি, ধুমাগড় ডাঙ্গি, ধুমাগড় ডাঙ্গি। তো আপনারা এখানে এসেছেন কি কারণে?
মেয়েটাকে নিতে আসছি।
মেয়েটার কে হন আপনি?
জামাইবাবু।
জামাইবাবু।
খোঁজাখুঁজি করে সন্ধান পাইছি।
কয়জন এসেছিলেন? কয়জন এসেছিলেন?
যখন সবাই জানে এগুলো জানুক সবাই।
কতজন এসেছিলেন?
সাতজন আসছি আমরা।
কি আপনার নাম?
আমার নাম বিশ্বধর রায়, আমি ওটার হাজবেন্ড।
মেয়েটার কে হয়?
আমি ওর হাজবেন্ড।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার দাড়িভিট।
দাঁড়িবিট।
তো এর আগে থেকে ওর সঙ্গে কি কথাবার্তা চলছিল?
জানি না, আমি তো সকাল হলে কাজে বেরিয়ে যাই।
জানেন না? কোনো সম্পর্ক আগে থেকে ছিল কি?
না, বলতে পারবো না।
আপনি কিছু জানেন না?
না।
কতদিন হলো আসা?
এখানে আসা 24 তারিখ থেকে নিখোঁজ, আমরা খুঁজে বেড়াচ্ছি, খোঁজাখুঁজি করে পাইনি।
আচ্ছা। হুম
লাস্টে কালকে আমরা ভাবছিলাম যে থানায় কেস করবো, কেসও করলাম না।
হুম।
আমরা যদি সাধারণভাবে চলে আসে তো হয়ে যাবে।
তো থানায় মিসিং ডায়েরি করেননি?
তা আমি নিখোঁজের জন্য না, মেশিন ডায়েরি করে হয়েছে, আমি নিখোঁজের জন্য মেশিন ডায়েরি করেছি।
কবে করেছেন?
এটা কালকে আমি এতদিন ধরে খুঁজতে খুঁজতে কালকে করেছি আমি।
কালকে করেছিলেন?
হ্যাঁ
তো মানে খুঁজতে খুঁজতে কালকে পেয়েছেন না আজকে পেলেন?
হ্যাঁ, আজকে আমরা সন্ধান পাইলাম, ওদিনকে সন্ধান পাইলাম।
ওদিনকে যে আসছিল
হ্যাঁ, তো ওদিনকে আসছিলাম, তো আমরা ঘুরে চলে গেছিলাম, পাইনি।
আচ্ছা, তো আজকে গার্জেন এসেছিলেন আনতে, তাহলে কি হলো এখন?
ওরা লুকাই গেছিলো। হ্যাঁ, আমরা সন্ধান পাই এখানে আসছি পরে আমরা ওখানে যাই দাঁড়াইছি পরে আমাদের সাথে মারধর আগে চালু হয়ে গেছে।
কাকে কাকে মারলো?
আমাদেরকে মারধর করছে আগে, আমরা কিছু করিনি।
কে মেরেছে? কে মারছে? কে
উত্তম মারছে, ছেলেটা মারছে,
উত্তম, ওর মা,
মেয়েটা কি বললো এখন?
ছেলেটা ছেলের মা, ওরা সবাই আমাদেরকে মারধর করতেছে। ওর বাবা
আর যে আপনার বউ আছে ও কি বললো?
ও কি বলবে, ও তো কান্নাকাটি করে যাচ্ছে। ওকে যে কি করেছে জানি না। ও বলছে আমি যাবো না,
ও আসতে চাইছে, আপনার সঙ্গে আসতে চাইছে?
না আসতে চাবে।
না বলছে যাবো না, হ্যাঁ
যাবে না বলছে। ও ওর উত্তমের কাছে থাকবে বলছে।
থাকবে বলছে।
ঠিক আছে। থানায়
ওর আগের একটা বউ আছে, বাচ্চা আছে।
ওর আগের একটা বউ আছে, বাচ্চা আছে, ওদেরকে ওর বউ আগে,
ওর একটা বউ আছে আগেকার।
হ্যাঁ, বাচ্চাও আছে।
হ্যাঁ আগের বউটা ওর আসে আসে এখানে দেখতে পারে না, মারধর দিয়ে ওকে ভাগায় দেয়।
আচ্ছা, আর এই যে আপনার বউটার কটা ছেলে মেয়ে আছে?
আমার একটা ছেলে, ছেলে কত 6.5-7 বছর বয়স হবে।
ক বছরকার? 6.5-7 বছরকার বয়স।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন স্যার, আমাদেরকে দৌড়া দৌড়ে আসতেছে, আমরা লাঠি নিয়ে।
এই দেখো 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 দেখো,
আসতে দাও, আসতে দাও ওকে।
ওই যে ওই ছেলেটা দৌড়া দৌড়ে আসতেছে,
এদিকে এসো, এদিকে।
ছেলেটাই, ওই ছেলেটাই,
কে ওটা? কে ওটা? ওটাই কি ওর নাম?
ওই ছেলেটাই, ওর নাম উত্তম,
ওই আবার মারার জন্য আসছিল নাকি?
মারার জন্য আসতেছে।
তাহলে আপনার থানাতে ইনফর্ম করেছেন?
থানায় আমরা ফোন করলাম এখন, ও বলছে চাকুলিয়া থানায় ফোন করো, চাকুলিয়া থানা আমাদের কাছে নাম্বার নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
ওই দেখেন ওর বাবা আসতেছে এখন লাঠি।
দেখেন ওর বাবা আসতেছে লাঠি নিয়ে,
কে ওটা? লাঠি নিয়ে আছে কে ওটা? ওর বাবা?
ওর বাবা এই যে লাঠি নিয়ে আসতেছে, এই যে ওর মাও লাঠি নিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সরাসরি দেখতে পাচ্ছেন Kishan TV 24-এর মাধ্যমে।
আমি মার খাচ্ছি না, যাও তোমরা, মরে যাবো, মরে যাবো, তোমরা যাও ভিতরে যাও বসো।
থানাতে ইনফর্ম করেছেন তো? ঠিক ঠিক।
থানাতে ইনফর্ম।